মাঝে মাঝে ফোনের গ্যালারিতে আগের ভিডিও আর পিকচারগুলো দেখলে অনেক কিছু মনে পড়ে, কত সুন্দর কাটিয়েছি দিনগুলো সবার সাথে।
এবার বীথিকে নিয়ে মুখ খুললেন বীথির বেস্ট ফ্রেন্ড শারমিন স্মৃতি। বীথির সাথে যে এখন কারোরই ভালো সম্পর্ক নেই সেটা এখন সবাই জানে। যেহেতু ওরা এই জিনিসটা পাবলিক করতে চায় না, তাও কিন্তু পাবলিক সবাই জানে বিষয়টি। একসময় যে বীথি ছিল সবার উপরে ওঠার সিঁড়ি, সেই বীথির সাথে কেন এখন সবার এত দ্রুত? তো চলেন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক।
সুন্দর করে উপভোগ করবেন। জীবনটা সুন্দর যদি সঠিক সময় সঠিকভাবে উপভোগ করতে পারেন। কিছু মানুষদের তো অনেক বেশি মিস করি,
বীথির টিমের কারোর সাথে যে বীথির এখন ভালো সম্পর্ক নেই সেটা এখন পাবলিক সবাই জানে, যদিও তারা এ বিষয়ে মুখ খুলতে চান না, লুকান।
কিন্তু চাইলেও তাদের সাথে আর সেই সময়গুলো কাটানো বা একসাথে থাকা সম্ভব হয়ে ওঠে না, অনেক দূরত্ব হয়ে গেছে।
এবার স্মৃতি মুখ খুলেছে বীথিকে নিয়ে। বেশ কিছুদিন ধরে গুঞ্জনে আছে শারমিন স্মৃতি, বীথি, তিশা সবাই, কিন্তু কেন?
কিন্তু সবাইকে অনেক মিস করি, জানি না আমাকে কে মিস করে বা না করে। আর আমি মাঝে মাঝে এগুলো সব ঘেটে ঘেটে দেখি।
যাদেরকে ছাড়া একটা ভিডিও করতে দেখা যায়নি বীথিকে, এখন দিনের পর দিন তাদেরকে ছাড়াই একা একাই ভিডিও মেক করছে বীথি।
অনেকের কাছে অভিমানটা বেশি হলেও ভালোবাসছি সবাইকে। তবে আমার মনে একটা প্রশ্ন সবসময় ঘুরপাক খায়, আমাকে কি তোমরা কেউ মিস করো?
আর এবার তাই তো স্মৃতি ও স্মৃতির টিকটক আইডিতে বীথিকে নিয়ে আবেগঘন পোস্ট করেন, আর এটা যে বীথিকে নিয়ে করেছে এটার আর বুঝতে বাকি নেই।
জানি না। তবে যে যেখানেই থেকো ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
পোস্টে স্মৃতি বলে, একটা সময় আমরা একসাথে কত মজা করেছি, সেগুলো কেবল এখন মাত্রই স্মৃতি। কতদিন তাদের সাথে দেখা হয় না, কথা হয় না। কথায় আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ, তাই এখন যে মুহূর্তটা পাওয়া যাচ্ছে সেটাকেই উপভোগ করা উচিত, কোনোভাবেই নষ্ট করা উচিত নয়। আমি সবাইকে অনেক বেশি মিস করি, আমারও খুব জানতে ইচ্ছে করে আমাকে কি তোমরা কেউ মিস করো কি না। তবে নেটিজেনরা আবার বীথিকে অনেক বেশি অহংকারী মেয়ে বলছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বীথিকে আসলে অনেক বেশি অহংকারী? কমেন্ট করে জানাবেন।